নির্ঘুম রাত, তার বাথরুম হয় না, খাওয়ার ব্যাপারে পিকি, অ্যালার্জি, কথা বলতে কষ্ট হচ্ছে, আই কন্ট্যাক্ট নেই, এরপরে হাইপার অ্যাক্টিভিটি, এই লক্ষণগুলা, এই কষ্টগুলো আস্তে আস্তে কমে যায়। তখন তারা আবার ব্রেন ভালো কাজ করে, তারা আবার সোশ্যালাইজিং করতে শিখে, তারা আবার ফ্রেন্ডশিপ করতে শিখে, they come back to normal life. আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আজকে অটিজমের সংখ্যা যে হারে বাড়ছে, যেটাকে আমি বলি অটিজম, অ্যাকচুয়ালি অটিজম না, অনেকগুলা সিমটমের কম্বিনেশন, যেটা আজকে প্রতি বত্রিশ জনে একজনে, এবং আমরা যখন ছোটো ছিলাম সেটা কয়েক হাজার একজন ছিল, মেবি তিন চার পাঁচ হাজার একজন ছিল, এবং আজকে পাঁচ বছর আগে যেটা ছিল প্রতি একশো বাষট্টি জনে একজন, সেটা এখন দাঁড়িয়েছে প্রতি বত্রিশ জন একটা বাচ্চা ছেলে অটিস্টিক। এবং আরও রিসার্চ বলছে যে প্রতি তিনজনে একজন নাকি নিউরোলজিক্যাল ডিসঅর্ডারে ভুগছে। তাহলে আমাদের এই সংখ্যাটা এত বেশি কেন বাড়ছে? এটা আমাদের গলতটা কোথায়? আমরা আমাদের পাঁচটা ধাপে সমাধানের কথা বলছি। আমাদের যে এত পেশেন্ট ভালো হচ্ছে আপনারা দেখেছেন, আমি কয়েকটা এক্সাম্পল নিয়ে আসছি আপনাদের জন্য, এবং এই পাঁচটা ধাপে আমরা সমাধানটা করছি কিভাবে। প্রথমত হচ্ছে যে আমাদের যে Food অল্টারেশন হয়েছে, আজকে কোনো সঠিক খাবার নেই, সব খাবারই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি বাজার কিনতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট খাবারই হচ্ছে মডিফাইড অথবা কেমিক্যালি অ্যাডেড। তো ডায়েট চেঞ্জ করে যখন কেমিক্যাল ফ্রি ডায়েট দেওয়া হবে, তখন তার শরীরে পুষ্টি আসতে শুরু করবে, ইনফ্লামেশন কমে যাবে, তার অর্গানগুলো ভালো কাজ করে। তখন পুরো অর্গান সিস্টেম ভালো কাজ করলে, গাট ভালো কাজ করলে তখন ব্রেনটা ভালো কাজ করে, যেটা আমাদের পেশেন্টের এক্সাম্পল আপনারা দেখেছেন। দুই নম্বর হচ্ছে সাপ্লিমেন্ট। এই ধরনের পেশেন্টদের অনেক কোমরবিড কন্ডিশন থাকে, তাদের অ্যালার্জি থাকে, তাদের পেটের সমস্যা থাকে, তারা কথা বলতে অসুবিধা হয়, নার্ভাস সিস্টেম, ব্রেন কোঅর্ডিনেশনটা উইক থাকে, যাদের এনার্জি ডিফিসিয়েন্সি থাকে, যাদের ঘুমের সমস্যা থাকে, যাদের বাথরুম সমস্যা থাকে, কারণ পেটে এনাফ গুড ব্যাকটেরিয়া নেই, মানে মাইক্রোবায়োটা ইমব্যালেন্স। তখন আমাদেরকে এই ধরনের সিমটমের জন্য বা এই ধরনের রুট কজের জন্য, যে কারণে সে কথা বলতে পারছে না, যে কারণে সে স্বাভাবিক বিহেভিয়ার করছে না, তাদের জন্য আমাদের সাপ্লিমেন্ট দেওয়া লাগে। এই সাপ্লিমেন্টগুলোর কারণে তখন আবার আস্তে তার ইন্টারনাল ফাংশনগুলো ভালো হয় এবং তার রুট কজ থেকে ভালো হয়। কারণ মনে রাখবেন, কোনো দুইটা অটিজম পেশেন্টের একই সিমটম না, প্রত্যেকটা অটিজম পেশেন্ট তাদের ওন ক্যারেক্টারিস্টিক্স নিয়ে থাকে। এই জন্য আমরা বলি অটিজমস, not অটিজম, কারণ প্রত্যেকে ইউনিক, কার কি রুট কজ আছে আমরা সেখানে ফোকাস করতে হবে আমাদেরকে। তিন নম্বর হচ্ছে ইমোশনাল সাপোর্ট। এখন ইমোশনাল সাপোর্ট হচ্ছে যে তাদের যে কষ্টটাকে বোঝা, they are trying their best to live and to cope up with the world, they are struggling so much. তারা তাদের সব কিছুর চেষ্টা করে কীভাবে এই সমাজের সাথে, পৃথিবীর সাথে মিলাই চলবে, কিন্তু তারা পারে না। They have their physical barrier, they have stagnant in the system, emotionally তারা ইমব্যালেন্স। সো ইমোশনাল ইমব্যালেন্সের জন্য আমার কিছু ভিডিও আছে, আমি আমার পেশেন্টদেরকে দেখাই কীভাবে পেশেন্ট, অটিজম পেশেন্ট যারা কোঅর্ডিনেট করবে না বা তারাও কথা শুনবে না, তাদের থেকে কীভাবে সারোগেট করে নিজেই ইমোশনাল হিলিং করতে হয়, যেটা আমার পেশেন্টদেরকে আমি সরাসরি দেখাই, একটা ভিডিও দেখিয়েছি, ওইটা আপনারা দেখতে পারেন। চার নম্বর হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ, সানলাইটে যাওয়া। যেমন সানলাইট যাওয়ার ক্ষেত্রে মনে রাখবেন যে আপনি ডেলি একটা অংশ মিনিমাম থার্টি মিনিটস আপনি সূর্য আলো সরাসরি যাতে মাথায় লাগে, তার শরীর যেন অন্যান্য অর্গানগুলো ইনফ্লামেশন থেকে বেরিয়ে আসে, গ্ল্যান্ডগুলো আবার অ্যাক্টিভেট হয়, তার প্রয়োজনীয় হরমোন তৈরি করতে পারে, তার শরীরে এনার্জি তৈরি হয়, ভাইটামিনগুলো তৈরি হয়। কারণ সানলাইট শুধু ভাইটামিন ডি না, they have a lot of function, it activate the whole system, bring into the balancing your circadian rhythm and bring into the homeostasis level. এবং এর পাশাপাশি যে ডায়েটের কথা বলছিলাম, ডায়েটটা অবশ্যই খেয়াল করতে হবে যে গমের তৈরি খাবার, ডেইরি জাতীয় খাবার এবং টু মাচ মিট খাচ্ছে না, তাকে ভাত, শাকসবজি, ফলমূল, মাছ, ডিম এই খাবারের মধ্যে আসতে হবে এবং সুগার সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে। এবং এই যে সুস্থ হওয়ার একটা বড় নিয়ম হিসেবে কাজ করেছে, আপনি দেখেছেন যে আমরা স্টেম সেল দিচ্ছি। স্টেম সেল আমেরিকাতে রিসার্চ বেস আমাদের ডক্টররা দিচ্ছে। আমি এসব পেশেন্টদের যখন কনসাল্ট করি, based on my experience and research, তার কতটুকু স্টেম সেল দিলে, তার কোন ধরনের স্টেম সেল দেওয়ার ফলে তার যে আন্ডার ওয়ার্কিং বা ডিলে ডেভেলপমেন্টাল বা কোঅর্ডিনেশন মিসিং বা ড্যামেজ যেটুকু আমরা দেখতে পাচ্ছি তাদের ব্লাড ওয়ার্ক, সব ধরনের ল্যাব রিপোর্ট এবং তাদের অ্যানালাইসিস থেকে এবং তাদের বিহেভিয়ারাল এবং তাদের সিমটোমেটিক সব অ্যানালাইজ করে যখন আমরা দেখি যে তার কোন ধরনের, সেটা কর্ড ব্লাড টিস্যু নাকি ওয়ার্থন জেলি নাকি টিস্যু থেকে নাকি ব্লাড থেকে, এবং কোন ধরনের সেল, আমি চারটা ল্যাবের সাথে কাজ করছি যাতে করে বেস্ট সেল এবং বেস্ট টাইপ আমরা সিলেক্ট করতে পারি এবং সেভাবে আমরা পেশেন্টদেরকে দিই এবং সেভাবে ডোজটি করি, যার কারণে আমাদের এই পেশেন্টদের সাকসেস। আপনারা দেখেছেন যে অনেক পেশেন্ট কথা বলতে পারতো না, এখন কথা বলতে পারে। হোয়াইট ম্যাটার ডিজিজ যেটা সেরিব্রাল পালসি, এই ধরনের পেশেন্টদেরকে দেখুন তারা কীভাবে আস্তে আস্তে সুস্থ হচ্ছে, তারা হাঁটতে পারে, তারা এখন দাঁড়াতে পারে, তারা কথা আগেও ক্লিয়ার করে বলতে পারে। এই যে আমার একটা পেশেন্ট এক্সাম্পল দেখুন।
He now knows his brother's name, Eddie, and we were seeing pictures, and now he's like, oh, Eddie, oh, Moises.
Okay.
Now he knows his name too. Uh huh.
Wow.
So a lot, uh, he has improved. I've noticed a lot.
What his dad says?
Oh, he's happy because he's seeing him that he's improving, and he and my husband's always saying he's he's gonna be fine. He's gonna be fine.
That's nice.
Yeah, he has faith.
Okay, good luck. Give me high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yeah. তারপরে হচ্ছে যে যেসব পেশেন্টরা আগে অনেক হাইপার ছিল, তারা দেখায় কি একটা স্টেম সেল দেওয়ারই তারা হাইপারনেসটা কমে গেছে। আপনারা দেখেছেন পেশেন্টের এক্সাম্পলগুলো,
আগে তো মানে আমাদেরকে ধরেন দুই তিন ঘন্টা একসাথে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়, মানে আগে তো কোনো উপায় ছিল না।
সেটা টোয়েন্টি থ্রি ইয়ার্সেরও হয়েছে, সেটা সিক্স সেভেন ইয়ার্সেরও হয়েছে। তো এটা এজ ম্যাটার না। অনেকে বলে ও ছেলে বড় হয়ে গেছে ভালো হবে না। যদি সবগুলো স্টেপ ভালো হয়, আমাদের দেখুন আমাদের পেশেন্টদের এক্সাম্পলগুলো আপনারা খুবই এনকারেজিং হবে আপনাদের জন্য। যেটা আগে ঘুমাইতে পারতো না এখন ঘুমাইতে পারে।
শুধু সাপ্লিমেন্ট দুই দিন চালু করার পর তার এখন ঘুমাইতে পারতেছে। যেসব পেশেন্টরা টু মাচ অ্যালার্জি ছিল, অ্যালার্জিগুলো কমে গেলে তখন আবার ব্রেন আবার ফাংশন করতে শুরু করে। এবং আমাদের সাপ্লিমেন্ট এবং ডায়েট এবং স্টেম সেল দেওয়ার তিনটে একসাথে করুন, আমি বলি তিনটে একসাথে দেওয়ার ফলে আমাদের সাকসেসগুলো আসছে, যাতে করে আদার ফাংশন রিজেনারেট রিস্টোর হওয়ার পরে তখন ব্রেনটা আবার আস্তে আস্তে গ্রো করতে শুরু করে। মনে রাখবেন, এটা অটিজম রিভার্স হচ্ছে না, এটা তার কষ্টগুলো, স্ট্রাগলগুলো, তার নির্ঘুম রাত, তার বাথরুম হয় না, খাওয়ার ব্যাপারে পিকি, অ্যালার্জি, কথা বলতে কষ্ট হচ্ছে, আই কন্ট্যাক্ট নেই, এরপরে হাইপার অ্যাক্টিভিটি, এই লক্ষণগুলো, এই কষ্টগুলো আস্তে আস্তে কমে যায়। তখন তারা আবার ব্রেন ভালো কাজ করে, তারা আবার সোশ্যালাইজিং করতে শিখে, তারা আবার ফ্রেন্ডশিপ করতে শিখে, they come back to normal life. Thank you so much. Anyone need any help, let me know, and do any question, please leave under the comment below. আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনরা, আপনারা অনেকে স্টেম সেল থেরাপি নিচ্ছেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, আবার অনেকে আমেরিকাতে আসতেছেন নেওয়ার জন্য, অনেকে আবার আমাদের বাংলাদেশ Clinic ে যাচ্ছেন, অনেকে আমাদের লন্ডন Clinic এ যাচ্ছেন। এখন অনেকে বুঝতে পারছেন না কোথায় যাবেন, কোনটাকে ট্রাস্ট করবেন বা কোথায় যাবে ভালো হয়, কারণ পানামাতে দেওয়া হচ্ছে, সার্বিয়াতে, আবার ইউক্রেনে, আবার ইন্ডিয়াতে, অনেক জায়গা দেওয়া হয়। তো আমি একটু ক্ল্যারিফাই করি কোথায় এগুলো ভালো হয়, আপনি চিন্তা করুন, আমি আপনাকে জাস্ট জিনিসগুলো তুলে ধরি। সেটা হচ্ছে যে stem cell very sophisticated method, যেটাকে প্রিজার্ভ করা, প্রসেস করা, টেস্টিং করা, এই থ্রো টেস্টিংটা শুধু আমেরিকাতে করা হয়। তাহলে আপনারা প্রথমে চিন্তা করবেন যে আমেরিকার যে এফডিএ রেগুলেটেড যে ল্যাবে এগুলোকে প্রসেস করা হয়, এটার টেস্টিং যে থ্রো পেপার ওয়ার্ক আমি আপনাদেরকে পেশেন্টদেরকে দেই, যেটা আপনাদের জন্য অত একটা বিশ্বাসের কারণ হবে। এবং যারা অন্যান্য জায়গা থেকে নিচ্ছেন বুঝতে পারেন তাদের টেকনোলজি, তাদের টেস্টিং নিশ্চয়ই আমেরিকার মতো হবে না। আর আপনারা যারা চিন্তা করছেন যে স্টেম সেল থেরাপির জন্য টার্কি, ইন্ডিয়া অথবা পানামা যাবেন, মনে রাখবেন তাদের কোনো রেগুলেশন নেই, তাদের কোনো এফডিএ নেই। Anybody can make the lab and make the stem cell and give it to you. আমেরিকাতে প্রত্যেকটা lab has to be approve, stem cell have to be approve, that call I N D. Approve হওয়ার পরে ফুললি রেগুলেটেড এবং ফুললি টেস্টিং থ্রু প্রসেস গভর্নমেন্টকে সাবমিট করতে হয়। এই জন্য বলছি, আপনারা যে স্টেম সেলের জন্য কোথাও যাবেন, চিন্তা করুন আপনারা কোথায় যাচ্ছেন, কোন রেগুলেশন আছে কিনা, তাদের কোনো জবাবদিহিতা আছে কিনা, নাকি যে কেউ আপনার জন্য সেল বানিয়েছে। তাহলে আপনারা চিন্তা করে দেখে শুনে জেনে তারপর ঠিক করুন কোথায় স্টেম সেল নেবেন। এবং এর পাশাপাশি আমাদের স্টেম সেলের সাকসেসগুলো আছে, এগুলো আপনারা কম্পেয়ার করবেন, তখন আপনাদের ডিসিশনটা সহজ হবে। তাছাড়া স্টেম সেলটা অনেক টাইপ আছে, যেগুলো প্রাণী থেকে আনা হয়, প্ল্যান্ট থেকে আনা হচ্ছে, এবং মানুষের শরীর থেকে আনা হলেও কোন কোন জায়গা থেকে আনা হচ্ছে, কীভাবে প্রসেস করা হচ্ছে। আবার বেবি থেকে নেওয়া হলেও যদি বেবির আবার যদি এমব্রায়োনিক হয় তখন তো আরও বিপদ, তখন তো এটা আবার অবাগ্র হয়ে যাবে। তো আপনারা দয়া করে এই ধরনের বিপদে পড়বেন না যেখানে সেখানে গিয়ে, কারণ তারা তো আপনাকে রিস্ক নেবে না। কিন্তু আমাদের পেশেন্টরা যেভাবে সুস্থ হচ্ছে, যেভাবে সাকসেস স্টোরি আমি দেখিয়েছি, আমি দেখেছি যে কোনো কোনো বেচের একজন দুজন ছাড়া প্রায় প্রত্যেকটা পেশেন্টই বলে তাদের সিগনিফিকেন্ট চেঞ্জ হয়েছে। এবং তিনটা থেরাপি দেওয়ার পরে অনেক পেশেন্টই বলে আমার আর লাগবে না, আমার সন্তানের এনাফ ইমপ্রুভ হয়েছে, আমার আর স্টেম সেল লাগবে না, I am very happy. তাহলে আপনারা যেখানে সেখানে গিয়ে রিস্ক নেবেন না, কারণ আপনারা জানেন না ওই ধরনের পটেন্সি আছে কিনা ওই সেলগুলোর। তো সঠিক পটেন্ট পাওয়ার জন্য বা সঠিক টাইপ পাওয়ার জন্য আপনারা হয়তো আমাদের ক্লিনিকগুলোকে আপনারা বেছে নিতে পারেন। তো আপনারা আগে যাচাই করবেন, আমাদের পেপারগুলো দেখবেন এবং আমাদের রেজাল্টগুলোকেও কম্পেয়ার করবেন এবং মনে রাখবেন যে হয়তো কোথাও প্রাইস কম বেশি হবে, কিন্তু রিস্কে যাওয়া বা প্রপার পটেন্ট সেল না দেয়া অথবা প্রপার রেজাল্ট যদি না পান, প্রপার টেকনোলজিক্যালি যদি এটাকে প্রিজার্ভ করা বা প্রসেস করা না হয়, প্রপার জায়গা থেকে এটা কালেক্ট করা না হয়, অথবা যদি প্রপার টেস্টিং করা না হয়, এটা আপনার জন্য খুব রিস্কের কারণ হবে। হয়তো টাকা পয়সা কম বেশি হবে, কিন্তু আপনার রিস্ক এবং সাকসেসটা আপনার বেশি প্রায়োরিটি দিয়ে চিন্তা করতে হবে। আর স্টেম সেল যাদের প্রয়োজন তারা হচ্ছে যে স্পেশালি অটিজম কিডসরা স্টেম সেলটা মাস্ট। যাদের Kidney ডায়ালিসিসে Kidney নেফ্রোপ্যাথি অথবা ক্রনিক Kidney ডিজিজ অথবা হার্ট ফেলিউর অথবা Liver সিরোসিস, ফ্যাটি Liver সহ যাদের organ failure, lupus, Hashimoto, fibromyalgia, multiple sclerosis অথবা এমন কিছু অটোইমিউন রোগ যা কোনোভাবেই ওষুধে ভালো হচ্ছে না, তখন স্টেম সেল এখানে অনেক বড় আশার আলো। এনিওয়ে, এই ধরনের পেশেন্টের জন্য আমি সবসময় আপনাকে ফ্রি কনসাল্ট করব, শুধু আপনারা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আপনাকে আমি স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব। তো আপনার যে কোনো প্রশ্নের জন্য আপনারা আমাকে কল দিবেন, আমি একটা স্কেডিউল করে আপনাদেরকে ফ্রিলি কমপ্লিটলি একটা গাইডলাইন দিব। স্টেম সেল কার জন্য দরকার, কতটুকু দরকার, কোন পটেন্সি দরকার, কোন স্টাইলে ইনজেক্ট করতে হবে, সেটা আপনাকে আমি গাইডলাইন দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, উনি বলছে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে। আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার diabetes. আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই। উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি diabetes মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় চার মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ diabetes মুক্ত হই।
আগে তো মানে আমাদেরকে ধরেন দুই তিন ঘন্টা একসাথে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। ও অসম্ভব অসম্ভব ভায়োলেন্ট ছিল সবসময়, আর বাসার থেকে খালি পালিয়ে যেত, হারিয়ে যেত, মানে একবার দুইবার না, পাঁচ ছয় ঘন্টার জন্য, এবং দিনে কয়েকবার এই ঘটনা ঘটতো। মানে আমি কি বলবো, আমার বাচ্চাই আমাকে বলছে যে আমি এই ডাক্তারের সাথে থাকতে চাই। তারপরে ওর ওজনটা প্রায়ই কমে যেত, প্রায় কমে যেত, ওইটাও আর এখন হয় না। মানে ফিজিক্যালি অনেক বেটার ফিল করে। তারপর ওর টেম্পারামেন্ট অনেক ভালো, মানে খুব বেশিরভাগ সময় খুশিই থাকে। আমাদের বাসায় সারাক্ষণ পুলিশ আসতো। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়। মানে আগে তো কোনো উপায় ছিল না। আমাদের আশেপাশে নেইবাররা সবাই মানে আতঙ্কে থাকতো।
He now knows his brother's name, Eddie, and we were seeing pictures, and now he's like, oh, Eddie, oh, Moises.
Okay.
Now he knows his name too.
Wow.
Uh-huh. So a lot, uh, he has improved. I've noticed a lot.
What his dad says?
Oh, he's happy 'cause he's seeing him that he's improving, and he and my husband's always saying he's, he's gonna be fine. He's gonna be fine.
That's nice.
Yeah.
Okay, good luck.
He has faith.
Give me high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yeah.